আসসালামু আলাইকুম। মানসিক দক্ষতার এই প্রশ্নটি পিজিসিবির সাবস্টেশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদে দুই হাজার আঠারো সালে এসেছিল। এখানে প্রশ্নটি লক্ষ্য করুন, প্রশ্নবোধক স্থানে সংখ্যাটি কত হবে? এখানে লক্ষ্য করুন তিনটি ত্রিভুজ আছে, তিনটি ত্রিভুজের প্রত্যেকটিতেই দেখেন মান দেওয়া আছে, তিন কোণে মান দেওয়া আছে, মাঝখানে মান দেওয়া আছে এবং শেষের যে ত্রিভুজটা এখানে আছে প্রশ্নবোধক চিহ্ন। এখানে কত হবে? ধরে নিলাম এটি এক্স, তো এই এক্সের মান কত তাই বের করতে হবে। সাম্প্রতিক বুয়েটে হওয়া প্রায় পরীক্ষায় কিন্তু মানসিক দক্ষতা থেকে প্রশ্ন থাকে, তাই আমরা ধারাবাহিক মানসিক দক্ষতার বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো সমাধান করব। এখানে লক্ষ্য করুন প্রথম ত্রিভুজের ক্ষেত্রে প্রথম ত্রিভুজের ক্ষেত্রে আমরা যদি টু সিক্স এই দুটি গুণ করি এবং সেভেন যদি যোগ করি তাহলে মাঝখানে নাইনটিন পাবো। টু গুণ six plus seven equal to nineteen. ঠিক একইভাবে যদি আমরা দ্বিতীয় ত্রিভুজেরটি খেয়াল করি, ফোর গুণ এইট প্লাস ওয়ান, তাহলে আমরা পাচ্ছি থার্টি থ্রি। ঠিক একইভাবে তৃতীয় ত্রিভুজ যেখানে মানটি চেয়েছে আমরা ধরে নিয়েছি এটি এক্স, তাহলে এক্স গুণ two plus five equal to twenty three. আমরা যদি এখানে টু এক্স সমান twenty three minus five equal to eighteen, x সমান eighteen by two nine, nine হচ্ছে আনসার, অর্থাৎ এখানে নাইন হবে, এটি হবে উত্তর।